বন্ধুরা, উত্তরবঙ্গের নাগরাকাটা, বামনডাঙ্গা, বিন্নাগুড়ি এবং বানারহাটের আপনারা নাম শুনেছেন, যেখানে হড়পা বানে বহু মানুষ ভেসে গিয়েছিলেন। আজও নেই তাদের বাড়িঘর, তাদের খাবার সমস্যা আমরা দেখে এসেছি। কিন্তু সবথেকে করুণ অবস্থা তাদের বাসস্থান। তো চলুন বন্ধুরা, আমরা বানারহাটের স্টেশনের ঠিক সামনে কার্গিল লাইনের যে বস্তি রয়েছে সেইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। সেইখানের দুজন মানুষের সঙ্গে আমরা গ্রাউন্ড রিপোর্ট করতে যে কথা বলেছি, তাদের কষ্টের কথা আমরা শুনে নিই। তারা কীরকম অবস্থায় আছে, তাদের ঘরগুলো কীরকম অবস্থা, ড্যাম্প স্যাঁতস্যাঁতে এবং সেই সঙ্গে সঙ্গে আলো বাতাস নেই, তাদের আজকে অস্তিত্ব কতটা সংকটে, চলুন আমরা ওদের মুখ থেকেই শুনে নিই। সমস্ত কিছু ঘরে চলে গেছে।
পুরো ঘর চলে গেছে।
কি কি ছিল?
টিভি ছিল, সুকেস ছিল, টোটো ওটো, মোবাইল, টিভি সব চলে গেছে।
টোটো ছিল? টোটো টোটো ভাসিয়ে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, টোটো ছিল, বাসে তো নিয়ে নিয়ে যায় না টোটো পুরা উদ্ধার করে কিন্তু খারাপ হয়ে গেছে পুরো টোটো,
টোটোটাকে উদ্ধার করা গেছে। আচ্ছা আচ্ছা, এইরকম অবস্থা হয়ে গেছে, ভেতরে প্রচুর জল ঢুকে গেছিলো।
পুরো পুরো ঘরে নিয়ে চলে গেছে।
কিভাবে কিভাবে মানে বাঁচলে কিভাবে?
বাঁচলি কি, আমি তো দূর হয়েছিলাম, ওই দিক থেকে ওদিকে ভাইসে চলে গেছি।
সবাইকে ভাসিয়ে নিয়ে চলে গেছে।
আমি একলাই ছিলাম, আমি ভাইসে চলে গেছি।
তখন স্ত্রী কোথায় ছিল?
স্ত্রীও বাবার বাড়িতে ছিল।
তোমার নামটা কি বললে?
সাহিল,
সাহিল না? খুবই খারাপ অবস্থা এখানে। দার্জিলিং, এটা কি যেন বানাঘাট, বানাঘাট স্টেশনের পাশে।
বানা বানারহাট,
খুবই খারাপ অবস্থা। কি বলছেন? কি পাড়া? সার্গেল।
কার কার্গিল লাইন।
আচ্ছা, কার্গিল লাইন, কার্গিল লাইন। খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছেন, ভীষণই খারাপ অবস্থা বানারহাট স্টেশনের সামনে। আপনার নামটা কি?
আমার নাম বেগম খাতুন।
বেগম খাতুন। সমস্ত ভেতরে জল ঢুকে গেছিলো?
একদম আমি দেখা গেছি এত পানি।
আপনি কিভাবে বাঁচলেন?
আমি একটু দেখা গেছি, একটা ছেলে যা টানিয়ে ছেলে, আমি মরে গেছিলাম।
মানে একজন ছেলে টেনে নিয়েছিল আপনাকে, সেই জন্যই বেঁচে গেলেন।
হ্যাঁ,
এবারে পুরো ঘর ভর্তি হয়ে গেছিল,
একেবারে এই পর্যন্ত পানি আছে, এই পর্যন্ত।
এই পর্যন্ত জল ছিল, আর জলের স্রোতও সেরকম।
হ্যাঁ, আর আমি এইভাবে পচে হ্যাঁ কান মাথা আমার পুরো পানি হচ্ছে, আমার পাতার মধ্যে চোট লাগছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরের অবস্থাও তো মানে
এই যে দেখা গেছে।
এই যে এই টোকেনটা নিয়ে তরুণ সংঘ ক্লাব চেনেন তো? ওখানে যাবেন, তরুণ সংঘ ক্লাবে মাঠে যেখানে খেলা যাবেন, ওখানে খাবার দিবে, জামা কাপড় দিবে।
ঘরের অবস্থাও ভীষণ খারাপ।
হ্যাঁ, তিন চার সময় চলে যাবেন, বাসন নিয়ে নিয়ে এসেন খাবার। হ্যাঁ, একজনের এই কুপনটা নিয়ে যেতে হবে।
আপনি কুপনটা নিয়ে একটু পরে চলে যাবেন তিনটের সময়, ঠিক আছে? হড়পাবান বিধ্বস্ত মানুষদের এই বাস্তব অবস্থান, এই তাদের বাসস্থান, এই তাদের জীবনের করুণ কাহিনী। এদের জন্য এক্ষুনি বাসস্থানের ব্যবস্থা করা প্রয়োজন সরকারের দ্বারা।